বন্ধুরা, এখন আমরা যাই আর ত্রিশূলধারী মন্দিরে, ঠিক আছে? এখন আমরা যাই আর যেটা শিলঘাটের যে কামাখ্যা মন্দিরের নিকটেই আছে ত্রিশূলধারী মন্দির, সেখানে আমরা যাই আর। তো চলো ত্রিশূলধারী মন্দিরটা দেখিয়ে হওয়া যাক। এখন আমরা হাঁটিয়ে হাঁটিয়ে যাই আর ত্রিশূলধারী মন্দিরে। এখানে গাড়ি পাওয়া যায়, বাট আমরা মানে গাড়ি লইছি না, আমরা কইলাম চলো একটু হাঁটিয়ে হাঁটিয়ে যাওয়া যাক। তো আমরা বর্তমানে হাঁটিয়ে হাঁটিয়ে যাইমু, প্রায় মোটামুটি এখান থেকে এক দেড় কিলোমিটার হইব। মানে আমি তো গেছি না, মানে কোনো কোনো সময়, মানে ফার্স্ট টাইম যাইলাম আজকে, আগে তো গেছি না। এটার লাগি মানে আমি মানুষের শোনা কথাতে কইয়া রাখি, মানুষের মুখে শুনছিলাম যে এখান থেকে শিলঘাটের যে কামাখ্যা মন্দির আছে, কামাখ্যা মন্দির থেকে ত্রিশূলধারী মন্দির যেটা, সেটা দূরত্ব হইলো মোটামুটি এক দেড় কিলোমিটার। তো তো এখানে আমরা যাইমু। আগে আইসলাম যে, আগে যে শিলঘাটে আইসলাম তখন আগের ভিডিওতে দেখছিলাম শিলঘাটে যে কামাখ্যা মন্দির, তখন আইসলাম। তো তখন মানে ত্রিশূলধারীতে গেছি না, কারণ তখন অ্যাকচুয়ালি বাঘ বাড়িছিল এই জায়গাটাতে, তখন এলাও আসলো না যাওয়ার। তো আজকে আজকে তো এখন মেলা চলে শিলঘাটে, বিরাট মেলা চলে। তো সেই ইয়েতে আর কি এখন সব মানে দর্শনার্থী যত আইসে সব ত্রিশূলধারী মন্দিরে এখন যাওয়ার পারমিশনটা দিয়া দিছে, ঠিক আছে? তো এই এই ইয়েতে মানে এই সুযোগে আমরাও যাই ত্রিশূলধারী মন্দিরটা দেখার লাগে। কি বড় সেগুনের বাগান দেখুন বন্ধুরা, এই পাহাড়টাতে পুরা মানে সেগুনের সেগুন, যেদিকে দেখা যায় খালি সেগুনেরই গাছ। কি পুরানা পুরানা সেগুনের গাছ এখানে।
बेटा ये यह क्या है?
এই যে মন্দিরের এখান থেকে মন্দিরের মানে যে এরিয়া এখান থেকে শুরু, এইটা এই যে এটা এন্ট্রি এখান থেকে ত্রিশূলধারী মন্দির, এই যে লেখা আছে, এই যে
सीधा जाता है सीधा से आगे पूरा घुरा था बाघ का बाघ
এই যে ত্রিশূল মহাদেবের।
ओए बाबू
বন্ধুরা কমেন্টে হর হর মহাদেব লিখে দেন বন্ধুরা, হর হর মহাদেব বম বলে। আমরা মোটামুটি মন্দিরের কিনারে আই গেছি, আর একটু দূর গেলে মন্দির, আর পাশেই তো দেখতে পারা ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদী না, ব্রহ্মপুত্র নদ, খালি নদী আই যায় আমার মুখে। আসলে ব্রহ্মপুত্রটা হইলো নদ একটা, ব্রহ্মার পুত্র ব্রহ্মপুত্র।
पीछे ऑटो आ रहा है।
ব্রহ্মার পুত্র অরিজিনাল, হ্যাঁ ব্রহ্মার পুত্র হইলো ব্রহ্মপুত্র, এই জন্য ব্রহ্মপুত্র নদ।
ओए ओए अगला।
তো গাইস এই যে আসার সময় দেখতে পারো রাস্তার সামনে অনেক বড় বড় পাথর, মানে যেটা কোয়া হয়েছে যে মানে জায়গাটার নাম যেহেতু শিলঘাট, তো শিলঘাট মানে শিলেরই পুরা সব দিকে শিলেই শিল, বড় বড় প্রকাণ্ড প্রকাণ্ড পাথর এদিকে, মানে নাম অনুসারে জায়গার নামটা ঠিকই রাখা হয়েছে শিলের ঘাট, শিলঘাট। দেখতে পারা কি বড় বড় পাথর, আর কিনারে মধুর হাওয়া, যেটা ব্রহ্মপুত্র নদীর থেকে হাওয়াটা এতে আছে। পাথরটা দেখুন কত বড়, একবার যদি পড়ে পুরা এই রাস্তাটা পুরা মানে রাস্তাটা পুরা ঢাকি দিব, এত বড়। আর চারোদিকে সেগুনেরই গাছ শুধু, এই যে দেখুন। আর মাঝে মাঝে রাস্তা, এই যে কি সুন্দর জায়গাটা, পরিবেশটা মানে কারণ বৃষ্টির সিজনে আরো ভালো লাগবে, যে সময় সেগুনের গাছগুলো সব সবুজ থাকবো, এই চারোদিকে সবুজ আর মধ্যে রাস্তা, আর সাইডে থাকবো ব্রহ্মপুত্রের ভয়ঙ্কর রূপ যেটা, এটা কারণ বর্ষার সময় তো জল পুরো ফুল থাকবো, তো দেখতে আরো ভালো লাগবো, মানে বিশাল রূপটা ব্রহ্মপুত্রের। এই ভিউটা দেখুন, এই ভিউটা আরো সুন্দর বন্ধুরা, এই ভিউটা দেখুন আপনারা, খালি মানে জায়গার ভিউয়ের যে মজাটা, এই ভিউয়ের মজাটা নেই। তো সুন্দর। এই পারে ব্রহ্মপুত্রটা এখান থেকে পুরা ক্লিয়ার দেখা যাইতেছে। বন্ধুরা ত্রিশূলধারী মন্দিরে একদম নিকটে আই গেছি, এখন কিছু সেকেন্ডের মধ্যে আমি আপনারা দেখাইমু ত্রিশূলধারী মন্দিরটা। কি সুন্দর, কি সুন্দর দৃশ্যটা আমি অল্পক্ষণের মধ্যে আপনারা দেখাইলাম বন্ধুরা। জাগ্রত দেখুন শিবের মন্দিরটা, ত্রিশূলধারী মন্দির। এই যে বন্ধুরা, এই যে আপনার নিকটে আমি এখন দেখাইতেছি যে এই ত্রিশূলধারী মন্দির, যেটা সে একটা শিবের মন্দির। এই যে বন্ধুরা দেখতে পারা কি প্রকাণ্ড পাথর, এই যে দেখুন।
কাকু, এই পাথরটা হ্যাঁ।
আমি এখন ভিতরে যাইমু বন্ধুরা, ভিতর থেকে আপনার দৃশ্যগুলা দেখাইমু। এখন বাইরের থেকে দেখাই দিই প্রথমে। চলুন ত্রিশূলধারী মন্দিরের সাথে জড়িত এক পৌরাণিক ইতিহাসের কথা শুনি। উনিশশো বাহাত্তর সালের পূর্বের কথা। একদিন ফৌজ বাহাদুর সুতার ছেত্রী নামে এক ব্যক্তি ত্রিশূলধারী মন্দিরের উপরে যে প্রকাণ্ড শিলাটি আছে সেটি ভাঙার উদ্দেশ্যে এসেছিলেন। তারপর তিনি অনেক চেষ্টা করলেন, কিন্তু শিলাটি আর ভাঙতে পারলেন না। তারপর তিনি বাড়িতে গেলেন এবং রাত্রে ঘুমানোর পর স্বপ্নে তিনি স্বয়ং মহাদেবকে দেখতে পেলেন এবং মহাদেব বললেন যে সে যদি পুনর্শিলাটি ভাঙার চেষ্টা করেন তাহা হইলে তার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। পরের দিন সকালে তিনি ঘুম থেকে উঠে সেই শিলাটির কাছে গেলেন এবং সেখানে অল্পখানি মাটি খনন করার পর বাবার লিঙ্গের দর্শন পেলেন। তারপর তিনি সেখানে মন্দির নির্মাণ করার নিশ্চয় করলেন এবং তেরোই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে তিনি সেখানে একটি মন্দির নির্মাণ করেন। এই যে বন্ধুরা সেই ঐতিহাসিক শিবলিঙ্গ, যেটার মানে বিষয়ে আমি বর্তমানে আপনারা কইলাম। এই যে বর্তমানে আমরা আইসি, ভিতরে ঢুকছি বন্ধুরা। এই যে এই যে খুব মানে শান্তির জায়গা বন্ধুরা, এখানে মানে আইলে একটা মনের মধ্যে আত্মার মধ্যে একটা ভক্তির ভাব জাগিয়ে ওঠে এই জায়গাটাতে এলে বন্ধুরা। আপনারা মানে নগাঁওয়ে যদি আইন কোনোদিন এই ত্রিশূলধারী মন্দিরটা আইতে ভুলবা না। এখনই বন্ধুরা আপনারা কমেন্টে লিখে দেন হর হর মহাদেব বম ভোলে, এখনই কমেন্টে লিখে দেন। আর ভোলে বাবা আপনারা মানে মনে যেটা মানে কামনা আছে সেটা এখনই পুরা করে দিব বন্ধুরা। আর আমি বর্তমানে আমি এই ঠিক রহস্যময় পাথরের নিচের থাকি, আমি পাথরের নিচে যে মন্দিরটা আছে সেই মন্দির থেকে আমি বর্তমানে আপনার লাইভ দেখাইলাম ত্রিশূলধারী মন্দিরের যে দৃশ্যগুলা, সেটা আপনারা মানে একদম এড়াইয়া যাইবা না বন্ধুরা, একদম স্কিপ করবা না। এখনই মানে লাইক যদি না করিয়া তখন এখনই লাইক করে দেন ভিডিওটারে, ঠিক আছে? আরও অনেক কিছু দেখাইমু, এদিকে চারোদিকে দৃশ্যগুলো আমি এখন আপনার অনেক কিছু এখনো দেখানোর বাকি রয়েছে, আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
कहाँ से आए हैं?
हम कार्बी आंगलोंग।
हाँ हाँ, कार्बी आंगलोंग।
हाँ।
हाँ, आप लोग कहाँ से आए?
हम लोग सिलचर से आए हैं।
सिलचर से।
हाँ, तो यहाँ पे हम लोग का रिलेटिव थे, रिलेटिव है तो घूमने आए हैं, तो वहाँ पे नहा वहा के यहाँ पे आए।
हाँ हाँ
आप लोग नहा लिए ना?
हाँ, नहा लिया, नहा के वहाँ दर्शन में मंदिर में भी दर्शन किया। मंदिर में नहीं उठा ऊपर?
ऊपर सिलघाट कामाख्या मंदिर, कामाख्या मंदिर पहले तो गए थे, देखते हैं देखते हैं अभी।
हाँ हाँ हाँ, वहाँ जाने को काम रहा ना, एक ज़्यादा दो सौ आठ सीढ़ी है, ऊपर उठ के वहाँ ये मंदिर वहाँ दर्शन कर।
हाँ हाँ, दो तीन दो तीन महीना पहले मैंने आया था यहाँ पे, तो तब घुमा था। ये यहाँ पे नहीं आया था तब तो बाघ निकला था ना, तो बाघ के डर से हम लोग नहीं आए।
हाँ हम लोग भी तो हम लोग भी फर्स्ट आया।
फर्स्ट आया ना?
हाँ, वहाँ तो दो बार हुआ आया हुआ वो मंदिर में दो दो बार हुआ।
कहाँ पे? वो मंदिर हम, हाँ मैं मैं एक बार आया वहाँ पे।
हम वहाँ दो बार, एक बार से दो बार हुआ आया हुआ।
हाँ, मैं भी शायद इस बार जा पाऊँ या नहीं, देखते हैं। हाँ। বন্ধুরা, আপনারা যদি মানে এই মন্দিরটাতে আইন একটু বাঁদরের থেকে সাবধানে থাকবা, কারণ এই মন্দিরটাতে প্রচুর সংখ্যক বান্দর আসে। কারণ আমি মানে শুধু এই মন্দিরটার কথা কইরাম না, মানে আমি এখানে প্রায় কয়েকটা মন্দিরে গেছিলাম, সব কয়টিতেই মানে অনেক প্রচুর সংখ্যক বাঁদর। কারণ বাঁদর থেকে সাবধানে থাকার লাগে এটাই, এটার লাগে কইয়ার যে মানে আপনারা হাতে যদি কোনো মোবাইল ফোন থাকে বা কোনো জিনিস থাকে, মানে মূল্যবান জিনিস থাকে, তো একটু সাবধানে রাখবা, কারণ কোন সময় হাত থেকে কাড়িয়া নেওয়া যাইতে পারে, তো এটার লাগে একটু সাবধানে থাকবা।
ये त कुत्ते छ त
আর যদি আপনারা হাতে কিছু মানে ফল টল নিয়ে আইন, তো একটু দয়া করিয়া যদি মানে বাঁদররারে দেন, তো তারাও মানে আর কি ক্ষুধার্ত থাকলে ক্ষুধা মানে মিটাইতে পারবো আর কি, ঠিক আছে?
अर्काले देऊ न भेट ऊ ऊ पर कुत्ता हेर न तिनीहरूले खाए देऊ न देऊ, त्यसैलाई देऊ न, त्यसैलाई देऊ।
তো আপনারা এইগুলোর জিনিস একটু মানে খেয়াল করবা একটু।
यी यहाँ अर्को रहेछ बस्ने।
ओ उसको देखो, बहुत बंदर है इधर,
तमाम बन्दर है वो मंदिर में तो ऐसे पूरा बंदर है।
देखो ना एकदम पूरा बंदर।
हम्म हम्म
वो हाथ हाथीमुड़ा में एक मंदिर है, गए थे आप लोग?
क्या?
हाथीमुड़ा, हाथीमुड़ा भी बहुत बंदर है, उस नज़दीक ही है हाथीमुड़ा मंदिर।
हाँ हाँ, यहाँ से वो क्या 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 मूर्ति है?
हाँ नज़दीक ही है, वहाँ पे दुर्गा है पूरा ऐसे मत हम लोग नेपाली कम्युनिटी से है ना।
शिव के दुर्गा।
हाँ। মন্দিরের স্থাপত্য শৈলী এবং বিভিন্ন কারুকার্য দর্শকদের আকর্ষণ করে। মন্দিরটি তার ঐতিহাসিক গুরুত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। লোকেরা এখানে শিলঘাট পাহাড়, পাটকল, কামাখ্যা দেওয়ালয়ের দৃশ্য উপভোগ করতে এবং ব্রহ্মপুত্র নদের তীরে কিছু সময় কাটাতে এই স্থানে আসে। মন্দিরটি দেখার সেরা সময় হলো অক্টোবর থেকে এপ্রিল মাস পর্যন্ত।
তো বন্ধুরা বাবার দর্শন করি আপনারা কিরকম লাগলো আমারে কমেন্ট করিয়া নিশ্চয় জানাইবা বন্ধুরা। তো সুন্দর মন্দিরটা, কি করবো ভিতরে পুরা যেটা মানে ভগবানের যেটা ভাইব, যেটা পুরা মানে অনুভব করা যায় ভিতরে বন্ধুরা, খুব ভালো লাগলো দেখিয়ে। बहुत अच्छा लगा ना, एकदम बहुत अच्छा लगा।
हम्म, अच्छा अरे ऐसा सीनरी देखो ना,
देखो ना कितना सुंदर सीनरी है,
यहाँ मजा लागत मस्ती। हाँ
क्या मस्ती है। वहाँ पे देखिए कितना सुंदर जगह है। प्रकृति का जो खूबी है यहाँ पे आने के बाद ही पता चलता है। কি অপূর্ব দৃশ্য বন্ধুরা, কি কইমু মানে একবার আপনারা যদি মানে আইন একবার নগাঁওয়ে, তো এই জায়গাটা একবার মানে মিস করবা না, একবার মানে ভিজিট করিয়া যাইবা। এই জায়গাটা মানে খুব সুন্দর, খুব সুন্দর। যেটা মানে এমনি তো যেটা ভোলেনাথের মন্দিরটা তো আছেই, মানে এত মানে জাগ্রত মন্দির, এই মন্দিরটার সাথে সাথে এইখানে যেটা প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্যগুলো মনোরম। এখন আমরা নিচে যাইমু, নিচে যে দেখতে পারবা বন্ধুরা, নিচে পাথরগুলা আছে, পাথরগুলোর সামনে কিছু ফটো উঠমু। আপনি লোকাল নাকি?
আর লাগবো আর লাগবো
ও হয় বই বই।
না না, লোকাল মানে এখান থেকে অল্প দূর আছে। এখান থেকে ধরো বাইশ কিলোমিটার মতো হবে না?
পেঁয়াজ দিয়ে দিস.
আমরা যাবো কই শিলচর, শিলচর থেকে আইছি।
এটা
কইলা মারি, ও বুঝলাম না। চামচ কই?
আমার চিনেন?
চিনি।
এ তো চেনা জানা মানুষ পাওয়া গেছে।
আর কিছু পাওয়া যাবে না ভাই, আমি খোলে মারি চিনেন নাকি?
তো বন্ধুরা এই যে চানা ভাজা একটু খাইলাম বর্তমানে, এই যে
কীর্তনে পার্টি হয় না, ওই যে যেখানে কীর্তন হয় কীর্তনের সামনে
কাঁচা চানা, আমি চানা ভাজা করলাম, একটু কাঁচা চানা এটা।
ফুল ফুল বাজার নাকি এরকম কিছু একটা লাগবে।
যে বন্ধুরা একটা কুয়া বানানো হয়েছে এখানে দেখতে পারো। এই জলটা আপনারা পা হাত ধোয়ার জন্য, কিছু ধোয়ার টোয়ার জন্য, বাসন টাসন পূজার, এটার জন্য এখানে বানানো হয়েছে জলটা, কুয়াটা। মানুষ এখানে পাটা ধোয়ার এখানে বন্ধুরা। এখন আমি ব্রহ্মপুত্র মানে পারে আইছি
কান্না সিধা কান্না সিধা হয়েছে না।
একটু, মানে আইলাম যেহেতু ব্রহ্মপুত্র এইদিকে পাড়টা তো নামিয়ে যায়। এখানে প্রকাণ্ড প্রকাণ্ড পাথর, ইস কি কইব, যে বড় বড় পাথর রে বাবা।
চলো আপনারাও দেখাই। আর এই যে পিছনে দেখো কি প্রকাণ্ড প্রকাণ্ড ভয়ানক ভয়ানক পাথর এক একটা। এই যে দেখুন কিরকম লাগতেছে জায়গাটা, কমেন্ট করিয়া নিশ্চয় জানাইন বন্ধুরা। জায়গাটা মানে ভিউটা কিরকম লাগতেছে। ভগবানের সৃষ্টিটা দেখুন বন্ধুরা, কি মানে কইমু যেটা অদ্ভুত সৃষ্টি যেটা। বন্ধুরা এখন আমি একটা আপনার জিনিস দেখাই, দেখুন এই যে জুম করিয়া দেখাইতেছি, এই যে মাঝে একটা দ্বীপ দেখা যাইতেছে বন্ধুরা, এই যে এই যে একটা দ্বীপ, এই যে দেখুন কি বড় দেখা যায় এখান থেকে নদীটা, দেখুন তো। এদিকে রয়ে গেছে ত্রিশূলধারী মন্দির, এইদিকে দেখুন ব্রহ্মপুত্র পাড়টা।
হ্যাঁ।
বন্ধুরা এখন আমরা ত্রিশূলধারী মন্দির থেকে রওনা দিলাইছি। এখন আমরা যে ইয়ার শিলঘাট যে কামাখ্যা মন্দির আছে, কামাখ্যা মন্দিরের ঠিক নিচে যাইমু। আর কারণ এখানে আমার পিসি আমরা লাগে অপেক্ষা করা, এখানে যাইমু আর এখান থেকে আমরা গাড়িতে উঠবো, ঠিক আছে। আর সেখানে শিলঘাটে যাওয়ার পর যে কামাখ্যা মন্দিরের নিচে যাওয়ার পর সেখানে ভিড় ভাড়ও একটু আমি আপনারা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। বাপ রে বাপ, এত ভিড় দেখুন বন্ধুরা, কি ভিড় লাগছে। ইস, বাহ, যত সময় যায় তত ভিড়টা মানে আস্তে আস্তে বাড়ে রে, মানে কমেন না। তো গাইস আজকে ব্লগটা আমি এখানে শেষ করলাম, কারণ এমনিতে ব্লগটা বহুত লম্বা হয়ে গেছে। আর আজকে ব্লগটা আপনারা কিরকম লাগলো, যদি ভালো লাগিয়ে থাকে নিশ্চয় লাইক করবা আর কমেন্ট করে আমাদের নিশ্চয় জানাইবা যে কিরকম লাগছে ভিডিওটা। আর আরেকটা নতুন ভিডিও লয়ে আপনার লগে দেখা হইব, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই, জয় হিন্দ।